আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি কাঁঠাল, কাঁঠালের সিজন বর্তমানে। খুবই সুন্দর কাঁঠাল আসছে এবং অনেক ছোট ছোট জায়গাগুলো বড় হবে। কাঁঠাল কিন্তু একটি সুস্বাদু ফল, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটাকে বিদেশি ভাষায় জ্যাকফ্রুট বলে। বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। কাঁঠাল খুব সুস্বাদু এবং মিষ্টি, খুবই ভালো লাগতেছে দেখে। দেখেন কালারটাও খুব সুন্দর। অবশ্য এখন একটা সিজন, কাঁঠালের সিজন আসতেছে। মিনিমাম আরও এক থেকে দেড় মাস পরে আমরা বাজারে পাবো আর কি, কিনতে পাবো। খুবই সুন্দর। এখনও আসছে, আরও আরও এগুলো আসছে, সবগুলোতে একই ধরনের।
নিয়ম শৃঙ্খলা একটা বিশাল বড় জিনিস।
হুম
এই নিয়ম শৃঙ্খলার ভিতরে যদি আমরা থাকি, দেখবেন কঠিন কাজ সহজ হয়ে যায়। দুইটা জিনিস আছে, একটা হলো নিয়ম শৃঙ্খলা, আরেকটা হচ্ছে আপনার ধৈর্য। মনে করেন আপনার কিছু লোক দেখবেন বেশি ক্ষতি হয়ে যায়, মনে হয় পাঁচ দশ টাকা বেশি, এইটার জন্য যে মাথা গরম হইয়া
হুম খুব সুন্দর। আসলে কাঁঠাল একটা অসাধারণ ফল, আল্লাহর নিয়ামত। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, আল্লাহর কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবে? এত সুন্দর ফল, মানুষ আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার।
বিষয়টা বুঝছেন কিনা? এগুলো হচ্ছে রাগটাকে নিয়ন্ত্রণ করতে হবে,
এই যে এখানে একটা নিচেও আসছে,
এটা করলে
এই গাছটা মোটামুটি অনেকগুলো কাঁঠাল আসছে, তবে এগুলো ছোটো ছোটো,
বুঝছেন, বিদেশে যাবেন না, গেলে দেখবেন সিরিয়াল মতো আপনি টাকাবেন, টাকা
অবশ্যই এগুলো বড় হবে। কাঁঠালের সিজন বলে কথা। আসলে আমরা যারা দেশের বাইরে থাকি তারা তো এই কাঁঠালগুলো
আপনি মনে করেন যে
সচরাচর পাওয়া যায় না দেশে, পাইলেও অনেক দাম, অনেক দাম। এই দামের কারণে আসলে অনেকেই কিনা খেতে পারে না। কীভাবে কিনবে, এত দাম কাঁঠাল। এখন বাংলাদেশে সিজন আসলে অনেক সস্তা হয়ে যায়, অনেক সস্তা, যেটা আসলে পাওয়া অকল্পনীয় না। এখানেও আসার একটা গাছ আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর। যাক, আলহামদুলিল্লাহ।